আমাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এই গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেটি আজকে ষোলো তারিখে হওয়ার কথা ছিল এবং সেই ষোলো তারিখে নির্ধারিত তারিখে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এবং আমি তার আগে একটা কথা বলে রাখি যে আপনারা যদি এই আমার এই আইসিটি ইনফরমেশন চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং লাইক করবেন, সেই সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আমাদের যে শূন্য পদের সংখ্যা প্রকাশ করা হয়েছে সেটি হচ্ছে এক লক্ষ আটশো বাইশ জন। এবং এখানে আমরা একটু যদি দেখি যে এখানে যদি আমরা একটু খেয়াল করে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে আমাদের দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহ স্কুল, কলেজ, মাদ্রাসা, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি ও ব্যবসা ব্যবসায় ব্যবস্থাপনা প্রকাশ পর্যায়ে এন্ট্রি লেভেল নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের পূরণের লক্ষ্যে শিক্ষক পদ এবং নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্ত নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদন ই অ্যাপ্লিকেশন আহ্বান করা যাচ্ছে। দেন এখানে আমাদের যে শর্তগুলো প্রকাশ করা হয়েছে সেই শর্তগুলো যদি আমরা দেখি যে প্রথমে আমাদের যেটা আছে শূন্যপদের তালিকা, যেটা আমাদের যে শূন্যপদটা ছিল সেই শূন্যপদটা প্রকাশ করা হয়েছে। এখানে স্কুল স্কুল ও কলেজ, স্কুল ও কলেজে এমপিও যে বিষয়টা পদের ধরন সেখানে হচ্ছে ছেচল্লিশ হাজার দুশো ষোলো এগারো জন। আমাদের স্কুল ও কলেজ মিলায়ে মিলিয়ে আমাদের যে শূন্য পদের তালিকা সেটা হচ্ছে ছেচল্লিশ হাজার দুশো এগারো জন। এটা কিন্তু অনেক হিউজ কিন্তু। এবং দেন আমাদের এটা কিন্তু সব সাবজেক্ট মিলিয়ে আর কি, স্কুল এবং কলেজের যে সব সকল যে বিষয়গুলো সে সকল বিষয়গুলো মিলিয়ে। এবং এখানে যে মাদ্রাসা, মাদ্রাসায় কিন্তু আমাদের এখানে শূন্য পদের সংখ্যা কিন্তু তিপ্পান্ন হাজার পাঁচশো একজন। এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান যেটা, সেটাতে হচ্ছে এক হাজার একশো দশ জন। এবং সর্বমোট যেটা আমাদের সর্বমোট যেটা সেটা হচ্ছে এক লক্ষ আটশো বাইশ জন। তো এটা কিন্তু আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে একটি অনেক বড় শূন্য পদের তালিকা, অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এক লক্ষ আটশো বাইশ জন। তো এখানে দ্বিতীয় নম্বরে বলা হয়েছে যে এক লক্ষ আটশো বাইশটি শূন্য পদের ভিত্তিতে তালিকা এবং আবেদন form N T R C A website W W dot এই যে ntrca ওয়েবসাইটের যে লিঙ্ক এটা, এবং টেলি টেলিটক বাংলাদেশ লিমিটেড ওয়েবসাইট এবং টেলিটকের যে আপনার এনটিআরসি যে লিঙ্কটা সেটা হচ্ছে এটা। এবং বাইশ ও বাইশ জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বেলা বারো ঘটিকায় প্রকাশ করা হবে। এবং আমাদের যে আমাদের যে আবেদনের যে লিঙ্কটা আর কি, আমরা যে আবেদন করতে পারবো সেটা হচ্ছে আবেদন শুরু হবে কত তারিখ থেকে, তাহলে বাইশ জুন দু হাজার পঁচিশ তারিখ বেলা বারো ঘটিকায় প্রকাশ করা হবে এবং একই তারিখ ও সময়ের পর থেকে আবেদন করা যাবে। মানে আমি যেটা একটু আগে বললাম আপনাদেরকে যে বাইশ জুন দু হাজার পঁচিশ তারিখ থেকে আমরা কিন্তু আবেদন করতে পারবো।
দেন এখানে আমাদের যে আবেদনের যে যোগ্যতা, আবেদনের যোগ্যতার বিষয়টা আমাদের বলা হয়েছে, আপনারা একটু দেখে নেবেন বিষয়গুলো। আমার সব পড়ে পড়ে বলতে গেলে অনেক বেশি সময় লেগে যাবে। এখানে হচ্ছে আমি তারপরেও অল্প অল্প একটু কিছু আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এইখানে হচ্ছে এবং আমাদের এখানে কিন্তু একটা বড় যে বিষয়টা সেটা হচ্ছে কিন্তু আমাদের এখানে পনেরোই মে দু হাজার পঁচিশ মোতাবেক কোনো মহিলা কোটা থাকবে না। এটা কিন্তু আমাদের জন্য একটু অনেক বড় সুযোগ যে এবছর কোনো মহিলা কোটা থাকবে না। দেন এখানে যদি আমরা আরেকটু দেখি যে আবেদনের যে বয়সটা থাকবে, আবেদনকারীর যে বয়স সেটা হচ্ছে চার জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, মানে আমাদের যে গত যে যেদিন আমাদের মনে হয় রেজাল্ট দিয়েছিল এটা চার জুনে, চার জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে, পঁয়ত্রিশ বছরের বেশি না। এবং এই চার জুন চার জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এই তারিখটা অনুযায়ী কিন্তু পঁয়ত্রিশ বছরের কোনোভাবে বেশি বয়স হলে তিনি সেই প্রার্থী আবেদন করতে পারবেন না, পঁয়ত্রিশ বছরের কম হতে হবে বয়স। এবং নিবন্ধন সনদের মেয়াদে শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হতে তিন বছরের মধ্যে হতে হবে। দেখেন আমি একটু আগে যে কথাটা আমি আপনাদেরকে বললাম যে আমাদের সতেরোতম যারা, আমরা কিন্তু সতেরোতমরাও কিন্তু আবেদন করতে পারবো। আমাদের সতেরোতমতে আমাদের যে সকল প্রার্থীদেরকে চাকরি হয়নি বা আমরা হচ্ছে আবেদন করিনি, সেই সকল প্রার্থীরা কিন্তু আমরা আবেদন করতে পারবো। তাহলে হচ্ছে এখানে আমাদের যে পঞ্চম যে গণবিজ্ঞপ্তি ছিল বা হচ্ছে আমাদের সতেরোতম যে নিবন্ধনধারীরা ছিলেন, সেই সতেরোতম নিবন্ধনধারীরা কিন্তু আমরা অবশ্যই আবেদন করতে পারবো। দেন এখানে যদি আমরা আর একটু দেখি যে আসলে এগুলো সব বলতে গেলে অনেক বেশি সময়ের প্রয়োজন, তো আপনারা অবশ্যই একটু নিজেরা আবেদন নিজেরা একটু পড়ে দেখে নেবেন। আমি জাস্ট আস্তে আস্তে স্কিপ করছি, আপনারা একটু দেখে নেবেন। এবার এইখানে যদি আর একটু দেখি যে শূন্য পদের তালিকা থেকে আবেদনের সর্বোচ্চ চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান পছন্দের তালিকায় দিতে পারবেন। যে আমরা যে আবেদন করব এখানে যদি আমাদের পছন্দের তালিকায় আমরা কিন্তু সর্বমোট চল্লিশটি প্রতিষ্ঠান দিতে পারবো। এবং আরেকটি বিষয় যে আমাদের চল্লিশটি প্রতিষ্ঠানের ব্যতীত, মানে আমাদের যে চল্লিশটি প্রতিষ্ঠান থাকবে সেই প্রতিষ্ঠান ছাড়াও যদি আমরা অন্য কোনো প্রতিষ্ঠানে আপনার জয়েন জয়েন করতে রাজি হই বা জব করতে রাজি হই বা চাকরি করতে রাজি হই, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের ইয়েস যে অপশানটা থাকবে সেটাতে আমাদের ক্লিক করতে হবে। দেন যদি আমরা রাজি না থাকি সেক্ষেত্রে আমাদের নো যে অপশানটা সেটাতে আমাদের ক্লিক করতে হবে।
এখানে যদি আর একটু আমরা কিছু দেখি, হ্যাঁ, আমাদের আবেদনকারীদের যে আবেদন করার জন্য যে নির্ধারিত ফি সেটা কিন্তু আমাদের এক হাজার টাকা সিলেক্ট করা হয়েছে। এক হাজার টাকা আমাদের আবেদন ফি সিলেক্ট করা হয়েছে। আচ্ছা, আমি সব মার্কিং করে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। এবং পুলিশ ভেরিফিকেশনের জন্য যে বিষয়টা বলা হয়েছে যে প্রত্যেক আবেদনকারীকে ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সময় পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে, নতুবা তার আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। এই বিষয়টা একটু মাথায় রাখবেন কিন্তু, এই বিষয়টা কিন্তু অবশ্যই একটু মাথায় রাখার বিষয় যে আমাদের যে আবেদন যখন আমরা করব, যে আমরা অনলাইনে যে আবেদনটা করব, এই সময় কিন্তু আমাদের যে পুলিশ ভেরিফিকেশন ফর্ম এটি কিন্তু আমাদের আবেদন করতে হবে, না হলে কিন্তু আমাদের আবেদন বাতিল হয়ে যাবে। এবং আমাদের যে আবেদন ফি প্রদানের তারিখ ও সময়, ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ফি জমাদান প্রদান শুরুর তারিখ সময় বাইশ জুন দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে, বা আমাদের শুরু হবে বাইশ জুন দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে এবং শেষ তারিখ সময় ই অ্যাপ্লিকেশন ফর্মের সাবমিটের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ফি জমা দিতে হবে। যে এক হাজার টাকা যে ফি সেটা কিন্তু আমাদের যে এক হাজার টাকা ফি সেটা কিন্তু আমাদের যখনই আমরা আবেদন ফর্ম সাবমিট করব তার কিন্তু বাহাত্তর ঘন্টার ভিতরে আমাদের কিন্তু জমা দিতে হবে, অর্থাৎ তিন দিনের ভিতরে আমাদের কিন্তু জমা দিতে হবে আবেদন ফি যেটা এক হাজার টাকা। আর ই অ্যাপ্লিকেশন প্রদানের শেষ তারিখ, শেষ সময় হচ্ছে দশ জুলাই দু হাজার পঁচিশ, দশ জুলাই দু হাজার পঁচিশ দিবাগত আপনার হচ্ছে রাত বারোটা পর্যন্ত, মানে রাত বারোটা পর্যন্ত আপনার এটা আবেদন করতে পারবো আমরা আবেদনের শেষ সময়। এবং এই আবেদনের শেষ সময়ের কিন্তু আমরা যদি যখনই যে মুহূর্তে আমরা আবেদন করব ওই মুহূর্ত থেকে তিন দিন, ওই মুহূর্ত থেকে থ্রি ডে, তিন দিনের ভিতরে আমাদের কিন্তু ওই এক হাজার টাকা জমা দিতে হবে। তো এই ছিল আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে মূল যে বিষয়গুলো, সেই বিষয়গুলো আমি আপনাদেরকে আলোচনা করলাম। তো ভিডিওটি যদি আপনারা ভালো লাগে এবং যদি আপনারা একটু বিন্দু পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব, রিকোয়েস্ট করব যে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করে সুযোগ করে দিবেন। ধন্যবাদ।